আমি মোহাম্মদ দেলওয়ার হোসেন আমার প্রশ্ন হলো বাবা মাকে খুশি করলে স্ত্রী মন খারাপ করে আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয় তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে আমি কি করব একটু বলবেন ভাই এই প্রশ্ন উত্তর গত বছর আমি দিয়েছি সব সময় আমি দেই আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন বিদেশে আছেন আপনারা যে কি পরিমাণ প্যারায় আছেন এটা দেশের অন্য কোনো মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি আমাদের আজহারিবে খুব ভালো করে বুঝবেন কারণ আমরা দনোজনেই উনি এখনও প্রবাসে আছেন আর আমি দশ বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি ভাইরা আমার এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি মনে রাখবেন যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন বিয়ে করার পরে দেখা যায় বউরে খুশি করতে গেলে মা না খোশ আবার মারে খুশি করতে গেলে বউ না খোশ আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোমেটিক আচরণ করতে হবে কূটনৈতিক আচরণ করতে হবে যারা বিভিন্ন দেশে ডিপ্লোমেট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফোঁকর থাকে তারা হাতে রেখে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হল বুদ্ধিমত্তা এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো এই ডিপ্লোমেটিক আচরণেরও আগে যে কাজটি করতে হবে তা হলো বেশি শেয়ানামি না করে বেশি চালাকি না করে একটু বোকা সকা থাকার চেষ্টা করবেন পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শর্টকাট সমাধান হলো যে একটু বেকুব বেকুব ভাব ধরে থাকবেন জিনিসটাকে একটু ব্যাখ্যা করে বলবো আচ্ছা ধরেন আপনার স্ত্রী এসে আপনার মার নামে এক গাদা বদনামি করছে তোমার মা এটা বলছে তোমার মা ওইটা বলছে উনি কি এটা বলতে পারে এটা বুড়া মানুষ কিভাবে এই কথা বললো তোমার ভাই এটা বলছে তোমার বোনও এটা করছে দুনিয়া আর বিচার দিল বউয়ে তখন আপনি একজন সভ্য স্বামীর মতো ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন অনেক স্বামী আছে বেকুবের মতো বইয়ের কথা শুনে না বলে বুঝছি তুমি কি বলবা হয়েছে থামো না খবরদার ফুল কথা বলতে দিবেন তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন দুই চার পাঁচ মিনিট যা লাগে বলে সে যখন হাঁপায় উঠবে বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন যে দেখো তুমি যা বলছ আমি তো বুঝতেছি আমি তো বুঝতেছি আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে দেখো তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা জলে পড়ে ছাই হয়ে যাচ্ছে দেখো যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না তোমার সমস্ত কথাগুলো ক্যাচ করেছি এবং তোমার ব্যথা আমি ব্যথিত এরপর এবার বলবেন দেখো যদি মা না হতো যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিঠে মেরে ফেলা হইতো বা এদেরকে যদি বড় ভাই আমার উল্টাপাল্টা করতেছে বড় ভাই কিছু বলতে পারতেছি না আল্লাহ রসুল বড়দেরকে সম্মান করতে বলছেন যদি সেটা না করা লাগতো তো আজকে এসপার কি ওসপার আমি করে ছেড়ে দিতাম এরকম দু চারটা কথা যখন বলবেন বউ দেখবেন তার যে গিয়ারে ছিল সেখান থেকে একদম হাফ গিয়ারে চলে আসছে এখনো কিছুটা থাকবে এরপরে আপনাকে সে যেটা বলবে সে হলো আপনার সব লেকচার শোনার পর সে আপনার ব্যাপারে একটা কমেন্ট করবে সে কমেন্টটা হলো যে আমার স্বামী লোকটা আসলে মনে মনে হয়তো বলবে বা অন্য কাউকে বলবে যে লোকটা আসলে ভালো কিন্তু বেকুপ সে একটু শক্ত হইলে এগুলো সব সাইজ করে ফেলতো কিন্তু বোকা শোকা মানুষ এজন্য সে সাহস নাই বেকুপ তুমি কি পুরুষ হইলা এসব বলবে বললে তখন একদম বেকুব সেকুপ থাকে বাহিরে বহুত পণ্ডিতি করেন কিন্তু বাসায় পণ্ডিত করতে যায় না এখানে খুব থাকবেন কথা এবার আসেন মায়ের পাঠ মা যদি বলে এই তোর সাথে কথা আছে বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে এই এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর গলা ধরে দিয়ে মরা উচিত মা যদি এইসব কথা বলে মাকে একইভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লা সাল্লাম কোনো দিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো তো আজকে ঠ্যাং উপর দিক বাইন্দে আমি পিটাইতাম আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু বাইন্দে রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছেন আবল সেটা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পোলাটা না বোকা একদম বেকুব এই জন্য সেই তো বইয়ের কাছেও বেকুব থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি পন্ডিতি করে বউরে বলতে চান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর মা কয়ে আসো তুমি এদিকে আসো এবার সাথে আলাপ শুরু করল ওখানে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল কাণ্ড হয়ে যাবে ওই কাণ্ড করার পর বইয়ের কাছে আইসা যদি মনে করেন যে বউর জন্য মার সাথে ঝগড়া করছি বউ মনে খুশি হবে জীবনও খুশি হবে না জীবনও খুশি হবে না যতই করেন বউ খুশি করতে পারবেন না কোনো একটা প্যাঁচ বাঁধবেই এবং কোনো একটা ফাঁক বের করবে আর মা তো না হইছেই আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস আমার বন্যী কী কইলা ভাইরে কী কইলা মারে কী কইলা দেখবেন আরেক যুদ্ধ পাচ্ছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিতি না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবেন আবার সবসময় এই পলিসি অবলম্বন করবেন না এখন মুশকিল হলো শিখাই দিলে মহিলারাও এগুলো শুনে ওয়াজ তারাও শিখা যায় এবার মহিলারা ঘরে গেলে বলে যে না এই পলিসি তো আগে থেকে জানা তুমি বোকা শ তখন আপনি একেবারে মানে সিরিয়াস বোকা শুধু ওই মুহূর্তের জন্য সব সময়ের জন্য বোকা আসলে ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে বোকাদের সাংসারিক জীবনে সাংসারিক জীবনে তারা সুখে থাকে আর সেনা পাবলিকগুলো সব দৌড়ের উপরে থাকে এই জন্য বাহিরে ব্যবসা বাণিজ্যের দোসায় সেয়ানামি করেন পাকনামি করেন কিন্তু ঘরে বেশি পাকনামি করতে আইসেন না এটা মুরবী মুর্বি মানার চেষ্টা করেন তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আপনাকে তো স্ট্রংও হতে হবে আমি এই কথা বলছি এর মানে এই না যে আপনার স্ত্রীর প্রতি আপনার মা বোন জোলম করবে আর আপনি সবসময় শুধু নাটক করে যাবেন না তাদেরকেও বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে আগে বিচার বিশ্লেষণ করবেন তারা অন্যায় করছে কিনা বাধা দিবেন আবার স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায়ের থেকে বাধা দিবেন